বিগত এটা চল্লিশ বছরের পুজো। হ্যাঁ, এখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, কিন্তু এখন আমরা মন্দিরটা করতে পারছি না এই ভাদ্র মাসের সংক্রান্তিতে।
কি কি হয়? কবে হয় পুজোটা সাধারণত? এখন হচ্ছে
এখন হচ্ছে বলতে ভাদ্র মাসে আমাদের একজন মারা গেছিলো, বংশেরই, এই দর্জিপাড়ার একজন মারা গেছিলো। আমাদের দিকে নিয়েই তো করতে হবে, তাই জন্য দর্জিপাড়ায় মারা যেতে আমাদের পুজোটা অফ হয়ে গিয়েছিলো। তার জন্য আমরা তিন চার মাস বিগত পেছিয়ে আমরা এই এই সময়টা খুব ভালো দিন ব্রাহ্মণ মশাইকে বললাম, এবং এই দিনটা খুব ভালো দিন এই জন্যই বললো, হ্যাঁ, এই জন্যই করলাম এই দিনটা।
মানে এই দিনটাই কি এরপর থেকে চলবে?
না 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 না, আমাদের যেটা ভাদ্র মাসে সেটাই আমরা ভাদ্র মাসেই করব। হুম।
মন্দির হচ্ছে কি বলবেন?
মন্দির হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি নদীর বাঁধ, রূপনারায়ণ নদী, নদীর বাঁধ ক্রমশ জল ফল উঠে, জল ফল উঠে ক্রমশ মানে মন্দিরটা মজবুত করে করতে হবে। তাই ডোনেশানের জন্য মানে ভীষণ জরুরি। কেউ যদি সহৃদয় ব্যক্তি ডোনেট করতে চাও তাহলে করতে পারো। আমরা একটা ইউ আমার নাম আদিত্য জানা।
আপনার নাম?